সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার আপডেট জানবেন আজকে। কুমিল্লাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। বাজারটা একটু কমে গেছে ঈদের পরে, মাংসের চাহিদাটা একটু কম থাকে তো। ফেনীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65, সোনালি 120 থেকে 15, 220 থেকে 15। চট্টগ্রাম বয়লার মুরগি বিক্রি 160 থেকে 65, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 25। ফরিদপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75, সোনালি 220 থেকে 25। রাজবাড়িতে 165 থেকে 70 ব্রয়লার, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 30। কুষ্টিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75, সোনালি বিক্রি হচ্ছে 130 থেকে 35। পাবনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 70 এর মধ্যে, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 25। ঝিনাইদহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। যশোরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75, সোনালি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা। ঢাকা কাপ্তান বাজারে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85, সোনালি 240 থেকে 45। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের সবার ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।